নমস্কার, শুভ নারী দিবস। এখানে উপস্থিত আমরা সকলেই মানুষ, কিন্তু একটা ছেলে যা অবাধে করতে পারে তা মেয়েরা পারে না। এই সমাজ অনেক ক্ষেত্রেই একজন মেয়ে যদি ছেলেদের মতো কাজ করে তবে তাকে অনেক ক্ষেত্রেই কথা শুনতে হয়। অনেক বাধা অতিক্রম করে মেয়েদের নিজের লক্ষ্যে পৌঁছতে হয়। এখন এই জিনিসটি অনেকটাই কমে এসেছে। এখন নারীরাও মঙ্গলে পাড়ি দিচ্ছে। বলে না যে রাধে সে চুলো বাঁধে। আমরা নারী, আমরা সব পারি। সকলকে ইন্টারন্যাশনাল উমেন্স ডের শুভেচ্ছা জানিয়ে আমার নিবেদন অবাধ্য মেয়েবেলা, কলমে-দেবলীনা চ্যাটার্জি।
মেয়েদেরও তো জেদ ভালো না, কিসের দেমাগ এত? মেয়েরা একটু শান্তই ভালো, লক্ষ্মী দেবীর মতো। সব খাওয়া শেখ, কদিন পরে পরের বাড়ি যাবি, তখন এত নাক শীতকালে কি দিয়ে ভাত খাবি? পা ছড়িয়ে খাচ্ছিস বসে, দূর গায়ে বিয়ে হবে। ই মা, তোর শ্যামলা যে রং, পাত্র পাওয়া যাবে? মুখের ওপর তর্ক করিস, এত ডাকাবুকো কেন? মেয়ে তো নয়, একেবারে থানি লঙ্কাটি যেন।
এসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শুনি, কেউ কম শুনি, কেউ বা বেশি, কেউ কয়েকটা হাতে গুনি। এসব শুনেই কত মেয়েদের ছোট হয় ছোটবেলা। মেয়েবেলা বলে কিছুই থাকে না, সব তো পুতুল খেলা। কেন গো সমাজ, কিসের জন্য এত এক চোখে দেখো? নারীরও সরল ছেলেবেলা থাকে, সেসব হিসেব রাখো। কেন গো মেয়েরা ডান পিঠে হলে দড়ি দিয়ে রাখো তালা? তোমরা জানো না দেবী নারায়ণী লক্ষ্মীও চঞ্চলা? তোমরাই বলো কালিকা নাকি আমসে পরিতৃপ্তা। আমি কেন তবে সব খাওয়া শিখি, ডাল ভাত থেকে শুক্তা? কেন পারবো না, কেন পারবো না তর্ক করতে, যদি সত্যি সঠিক জানি? তর্কশাস্ত্রে সরস্বতী স্বয়ং বিজয়িনী। ডাকাবুকো যদি না হতো দুর্গা, অসুর নিধন হতো।
সাধারণ মেয়ে সাহসী হলে ধানি লঙ্কার মতো। অনেক হয়েছে, ছাড়ো হে সমাজ, এক চোখামিটা ছাড়ো। শিশুদের মাঝে লিঙ্গ না বেছে ওদের শিশু বিচার করো। সময় এসেছে, সময় এসেছে, মেয়েদের পায়ের বেড়ি করে দাও খোলা। এরপর থেকে নারীদেরও থাক অবাধ্য মেয়েবেলা, এরপর থেকে নারীদেরও থাক অবাধ্য মেয়েবেলা। ধন্যবাদ।